নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন আনুর প্রথম মৃত্যুবার্ষিকীতে তার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। ছাব্বিশে আগস্ট মঙ্গলবার দুপুর দেড়টায় দেওভোগ আখড়া মসজিদ সংলগ্ন নিজ বাসভবনে সাবেক নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন আনুর স্মৃতি সংসদ এর উদ্যোগে নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন আনুর প্রথম মৃত্যুবার্ষিকীতে তার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
وعلى
এই সময় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা জাকির খান সহ মোহাম্মদ আনোয়ার হোসেন আনুর স্মৃতি সংসদের নেতৃবৃন্দ এবং এলাকাবাসী। পরে সকলের মাঝে নেওয়াজ বিতরণ করেন ছাত্রনেতা জাকির খান।
آلك وأصحابك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ আজকে এক বছর হয়ে গেল আল্লাহ আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছেন আলহাজ বা সবাই স্নেহের ছোট ভাই আনোয়ার হোসেন আনু রব্বুল আলামিন আল্লাহ ছোট ভাইয়ের কথা স্মরণ করে সাবেক কমিশনার মনিরুজ্জামান মনির ভাই সহ আল্লাহ ভাইরা ভাইয়ের কুলখানের আয়োজন করেছেন। ভুল ত্রুটি বেয়াদবি গুস্তাখি মাফ করে আল্লাহ পবিত্র খতম শরীফ সহ কবুল আর মঞ্জুর করে নিন। তখন লক্ষ কোটি গুণ ভাই সরওয়ার কায়নাত তাজদার মদিনা দয়াল নবীজির কদম মোবারক রওজা সোনার মদিনা মুনাওয়ারায় পৌঁছে দিন। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আজওয়াজ মুতাহহারা, উম্মাহাতুল মুমিনিন, শুহাদায়ে কারবালা, আহলে বাইত পাক পাঞ্জাতন রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন পাক দরবারে সব পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ সবখানে জারি তরিকতের তামাম পীর মাশায়েখগণ, মাযহাবের ইমামগণ, হাদিসের ইমামগণ, আমাদের আপনা পীর মুর্শিদ কেবলাগণ যে যেখানে পর্দা করেছেন প্রত্যেকের পাক দরবারে সব পৌঁছায় দিন। পীর ভাই পীর বোন, তরিকতের ভাই বোন, জাকির ভাই বোন, আশিকিন জাকিরিন শাকিরিন মুহিব্বিন সকলের রূহকে সব পৌঁছায় দিন।
আজকে আমার মামা আপনার ছাত্রদলের সাবেক সভাপতি এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলেন মরহুম আনোয়ার হোসেন আনু, যাকে বিগত একটা বছর আগে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা আমাদের পরিবার এবং তার বন্ধু বান্ধব আপনজন যারা, তারা একটা দোয়ার আয়োজন করছে। এই উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন। তো আপনারা জানেন যে বিগত একটা বছর আগে মাসদারের ঈদগাহ মাঠ সংলগ্ন একটা মানে ভবনে আনোয়ার হোসেন আনুকে হত্যা করা হয় পরিকল্পিতভাবে। আমরা পারিবারিক এবং তার বন্ধু বান্ধবের দাবি যে সুপরিকল্পিতভাবে হত্যাটা করা হয়। আমরা সমগ্র দেবকবাসীকে নিয়ে এটার জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ বিভিন্ন দপ্তরে আমরা আর্জি জানাইছি যে সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু ন্যায় বিচার। আমরা দেখছি যে বিগত সময়ে আসামিরা গ্রেফতার হইলেও রাজনৈতিক আশ্রয়ে এবং রাজনৈতিক প্রভাব বিস্তার করে আসামি প্রত্যেকেই এই জামিন জামিন পাইছে এবং এর পেশি শক্তি পেশি শক্তির পাশাপাশি অর্থ অর্থ যতটুকু যারা তারা দিছে দিয়ে এই মামলা থেকে জামিন তারা পাইছে।
আজকে মরহুম আনোয়ার হোসেন আনুর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মরহুম আনোয়ার হোসেন আনু স্মৃতি সংসদের পক্ষ থেকে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে এবং ভুরিভোজের আয়োজন করা হয়েছে। তার পরিবারের পক্ষ থেকে এবং মরহুম আনোয়ার হোসেন আনু স্মৃতি সংসদের ব্যানারে আয়োজনটা করা হয়েছে। তো আমরা আপনারা সকলেই জানেন, বিগত ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে মাসদাইর সেঞ্চুরি অ্যাপার্টমেন্টের লিফটের ফাঁকা জায়গায় নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন মরহুম আনোয়ার হোসেন আনু। তারপরে তাকে আমরা দুপুর বারোটা থেকে তিনি নিখোঁজ ছিলেন। নিখোঁজের পরে তাকে অনেক খোঁজাখুঁজির পরে বিকেল পাঁচটা বাজে যে বিল্ডিং এর নিচে যে বিল্ডিং এ তিনি ভাড়া থাকতেন সেই ভাড়া বাড়ির আন্ডার কনস্ট্রাকশন যে লিফট ছিল সেই লিফটের পানির মধ্যে তিনি ভাসমান অবস্থায় তাকে দেখতে পাওয়া যায় এবং ফতুল্লা থানা পুলিশ তাকে সেখান থেকে উদ্ধার করে, তার মৃতদেহ উদ্ধার করে। উদ্ধার করার পরে সেই লাশ পোস্টমর্টম করার জন্য ভিক্টোরিয়া জেনারেল হসপিটালে নেওয়া হয় এবং সেই রিপোর্টে আপনারা বিভিন্ন মাধ্যমে জেনেছেন যে তাকে তার মৃত্যুর রহস্য ওই তেমনভাবে উন্মোচন করা হয় নাই, তবে তার ভিসারা রিপোর্ট এবং পোস্টমর্টম রিপোর্ট তাকে হত্যা বলে আখ্যায়িত করা হয়েছে। তো এখন পর্যন্ত এই মৃত্যুর তদন্ত চলমান। বাংলাদেশ পুলিশের তদন্তকারী team P B I, police investigation bureau, এটা তদন্ত করছেন, দীর্ঘদিন যাবত তদন্ত করছেন, আজকে এক বছর হয়ে যাচ্ছে। তবে আমরা আশাবাদী যে অচিরেই এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং বিচারের ব্যবস্থা গ্রহণ করবে সরকার এবং আমরা রাষ্ট্রের বিচার বিভাগের কাছে এই ব্যাপারে হস্তক্ষেপ কামনা করেছি।